কেউ কাতরাচ্ছেন তীব্র যন্ত্রণায়, কারো অবস্থা আশঙ্কাজনক। কোটা আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে শত শত মানুষ ভর্তি হয়েছেন হাসপাতালে। আহতদের শারীরিক অবস্থা আর চিকিৎসার খোঁজখবর নিতে শুক্রবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. সরকার প্রধানকে কাছে পেয়ে নিদারুণ নির্মমতার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন আহত ও তাদের স্বজনরা। মমতার পরশ বুলিয়ে আবেগ আপ্লুত শেখ হাসিনাও আশ্বাস দেন নিরুপায় এসব মানুষের পাশে থাকার। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী জানান, দলমতের ঊর্ধ্বে কেবল আহতদের চিকিৎসাই নয়, পরবর্তীতে কর্মসংস্থানেরও ভার নেবে সরকার।
এই যে সন্ত্রাস, জঙ্গি এবং মানুষের হত্যা, এটা তো সম্পূর্ণ জঙ্গি কাজ। চিকিৎসার যেখানে মানুষের সেবা, সেখানেও আঘাত হানা, এর থেকে আর জঘন্য কাজ আর কিছু হয় না। চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি। এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি তো জানি মানুষের হারানোর বেদনা কি, আমার থেকে বোধহয় আর কেউ বেশি জানে না। আমি চাচ্ছিলাম দেশের শান্তি থাকবে, দেশের মানুষের উন্নতি হবে, দেশের মানুষ সুন্দরভাবে বাঁচবে।
শিক্ষার্থীদের সব দাবি মানার পরও আন্দোলনের আর কি যৌক্তিকতা থাকতে পারে সে প্রশ্নও রাখেন সরকার প্রধান।
আমরা তো সব দাবি মেনেই নিয়েছি, তারপরে আবার কেন, সেটাই আমার প্রশ্ন। এটাকে জঙ্গিবাদকে সুযোগ করে দেওয়ার জন্য? দেশবাসীকে বলি আপনারা দোয়া করেন, এই যে জঙ্গিবাদ আর জুলুম, এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষের জীবন যেন শান্তি আসে।
এ সময় সহিংসতার বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান Sheikh Hasina. ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।